আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি মিতু, রাজশাহী থেকে বলছি। Bangladeshi blogger Mitu চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা উঠেই কিন্তু কিচেনে চলে এসেছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর এদিকে আয়নেরও কিন্তু আজকে স্কুল আছে, তো তাড়াহুড়ো করেই কিন্তু নাস্তা এবং টিফিন তৈরি করে নিচ্ছি। টিফিনে আজকে টিকিয়া দিব। আর সকালে নাস্তায় দেখতেই তো পেয়েছেন রুটি ভেজে নিয়েছি, তার সাথে দিয়েছি মুরগির মাংসের তরকারি। আয়নের নাস্তা রেডি করে আয়নকে টেবিলে দিয়ে দিয়েছি। আর বেশ কয়েকদিন পরে আজকে কিন্তু আমি প্রোটিন পাউডারটা খাবো। সকালের নাস্তা কিন্তু করতে ইচ্ছে করছে না, তাই আমি সয়া মিল্কটাই নিব। তার সাথে আমি সয়া মিল্ক বা যে প্রোটিন পাউডারগুলো খাই এগুলো নিয়ে কিছু ভিউয়ার্স আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই স্লিমিং পাউডারগুলো নিয়ে এক আপু বলেছিলেন আমাকে যেন আমি বিস্তারিত বলি, আর কিছু আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন এই প্রোটিন পাউডারগুলো আমি কোথায় থেকে কিনি। প্রথমে উত্তর দিয়ে নেই, এই পাউডারগুলো খেলে কি আসলে স্লিম হওয়া যাবে কি না। হ্যাঁ, অবশ্যই যাবে, তবে এগুলো কিন্তু ভাত রুটির পরিবর্তে খেতে হবে। ভাত রুটি খেয়ে তারপরে যদি খান তাহলে তো অবশ্যই এটা এক্সট্রা হয়ে যাবে, তখন কিন্তু আর ওজন কমবে না। যেমন সকালের নাস্তা আর রাতের ডিনারটা স্কিপ করে তার বদলে এই প্রোটিন পাউডারগুলো খেতে পারেন। তবে আমি কিন্তু এগুলো স্লিম হওয়ার জন্য খাই না, আমার শরীরে যে প্রোটিনের চাহিদাগুলো আছে সেগুলো পূরণের জন্যই খাই। তবে প্রোটিন হিসেবে যে শুধু এই প্রোটিন পাউডারটা খাই তা না, কিন্তু মাছ, মাংস সাথে ডিম প্রতিদিনই আমি খাই। এর সাথে কিন্তু যে এক্সট্রা প্রোটিনের ঘাটতি থাকে সেগুলো পূরণের জন্যই কিন্তু আমি এই প্রোটিন পাউডারগুলো খাই। আর এবার বলি আমি এগুলো কোথায় থেকে কিনি। আমি হচ্ছে এই পাউডারগুলো দারাজ থেকে কিনি। তবে আপনারা যখন দারাজ থেকে এই পাউডারগুলো কিনবেন অবশ্যই রিভিউ দেখে কিনবেন। যে সবগুলোতে ভালো রিভিউ রয়েছে সেগুলো থেকেই কিনবেন, আর যে সবগুলোতে রিভিউ নেই অথবা ব্যাড রিভিউ রয়েছে সেগুলো থেকে কিনবেন না, এতে প্রতারিত হওয়ার একটা চান্স থাকে। আর এখন কিন্তু আমি আয়নের টিফিনটা ব্যাগে উঠিয়ে দিচ্ছি, সাথে কিন্তু পানিও দিয়ে দিব।
এই যা বকবক করতে করতে আমি কিন্তু আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিতে ভুলে গেছি। আজকে কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, তাই আপনাদের কাছে অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি এই টাইপের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে পারেন। আর এই কাজগুলো অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তেমন কিছু রান্নাবান্না নেই, শুধু ভাত রান্না করব আর ফুলকপি ভাজি করব। আর গতকালকের তরকারি ফ্রিজে থেকে গেছে, ওগুলোই গরম করে নিব। এর সাথে কিন্তু খাওয়ার সময় টিকিয়া ভেজে নিব। এজন্য ভাবলাম আজকে যেহেতু কাজকর্ম একটু কম, তাই আমার গেস্ট রুমটা ডিপ ক্লিন করে ফেলি। মোটামুটি বাসার সব কিছুই কিন্তু আমি ডিপ ক্লিন করেছি, শুধুমাত্র এই গেস্ট রুমটা আর কিচেনটা বাকি আছে। তো এই গেস্ট রুমটা আজকে করে ফেলবো পরিষ্কার, আর কিচেনটা বাকি থাকবে, ওটা কিন্তু আমি দু একদিনের মধ্যেই করে নিব। সেদিন তো বলেছিলাম আমি একটু বাইরে যাব, তো কেন বাইরে গিয়েছিলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা কিচেন ক্যাবিনেট বানাতে দিয়েছি, তো ওই কিচেন ক্যাবিনেটটা আসার পরে কিন্তু আমি কিচেনটা ডিপ ক্লিন করে তারপর কিচেনটা গুছিয়ে নিব রোজার উপযোগী করে। আমি যখন ভয়েস দিচ্ছি তখন গাড়ির ঘোড়ার কিন্তু প্রচণ্ড নয়েজ আসছে, আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। নির্বাচনের কারণে মেন রাস্তা এড়িয়ে আমাদের এই রাস্তাটাই কিন্তু সব গাড়ি ঘোড়া ইউজ করছে। আর একটু পরপর তো নির্বাচনের মাইকিং রয়েছেই, খুবই বিরক্ত লাগছে কবে যে নির্বাচন শেষ হবে আর এগুলো শেষ হবে। আমার গেস্ট রুমটা কিন্তু আমি ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। এই তো বিছানা ঝাড়া শেষ হয়ে গেলে কিন্তু সব কিছু হয়ে যাবে। আর এরপরে কিচেনে চলে যাব রান্না করতে। আমি কিন্তু আগেই অফ ক্যামেরায় ফুলকপিটা কেটে রেখেছি, এখন শুধু ভাজি করে নিব। আমার কাছে ফুলকপি ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আয়নের বাবাও পছন্দ করে, তবে আয়ন তেমন একটা পছন্দ করে না।
আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।